বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে প্রতাপগড়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা সাংসদ বিপ্লব কুমার দেব। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে 13 নম্বর প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের বেণীমাধব বিদ্যাপীঠ স্কুলে বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা জেলার সাংসদ বিপ্লব কুমার দেব। পরিস্থিতি খতিয়ে দেখে তিনি জানান, এই বছর বর্ষা কিছুটা আগে ভাগেই চলে আসায় জলাবদ্ধতার সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। তিনি বলেন, স্মার্ট সিটির আওতায় শহরে ড্রেন নির্মাণের কাজ চলছে, যার ফলে জল নিষ্কাশনে কিছুটা সমস্যা হচ্ছে, তবে দ্রুততার সঙ্গে এই সমস্যার সমাধান হবে।
নাই তো প্রবলেম। ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করতে আমি প্রথমে বললাম যে এবার বৃষ্টিটা সময়ের আগে চলে এসেছে। এখন আপনি ঘুরে দেখুন, সমস্ত জায়গায় ড্রেনের কাজ চলছে। স্বয়ং চিফ মিনিস্টারের বাড়ির সামনে গিয়ে দেখুন, ভিডিও করুন, দেখান, ওনার বাড়ির সামনে ড্রেনের কাজ চলছে। তো স্বাভাবিকভাবে এই কাজগুলি যখন চলছে, অনেকে প্রশ্ন করতে পারে বর্ষা সিজনে এই সময় কেন ধরলেন? এবার বর্ষা সারা ভারতবর্ষের মধ্যে এক মাস আগে এসছে, পুরো ভারতবর্ষে, শুধু ত্রিপুরা রাজ্যে আসেনি। তো মৌসম বিভাগের কাছে সংবাদ 6 মাস আগে থাকে না, 6 মাস আগে থাকে না। তো স্বাভাবিকভাবে কাজগুলো অনেক আগে টেন্ডার হয়ে গেছে, কাজগুলো শুরু হয়ে গেছে, ওর সেই কারণে বিভিন্ন এ হচ্ছে। আর ওই সরকারে কি করেছে আর এই সরকার কি করেছে এটা এখন সময় না, এটা পাক্কা। প্রথম মুখ্যমন্ত্রী আমিই হয়েছিলাম, যেখানে 3টা 4টে পাম্প লাগানো হতো, সেখানে 20 থেকে 25টা পাম্প লাগানো হয়েছে।
ওয়াইটিএফ এর আন্দোলন প্রসঙ্গে প্রদ্যুৎ কিশোর এবং উদয়পুরের জেলা শাসককে ঘিরে চলমান বিতর্কেও প্রতিক্রিয়া দেন সাংসদ। তিনি সাফ জানান, আন্দোলন করে কিছু হয় না, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। পাশাপাশি জানান, বর্তমানে প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেশের বাইরে রয়েছেন, তিনি ফিরে এলে বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে।
এটাতে দেখেছি। আমি একবার জিজ্ঞাসা করব, মুখ্যমন্ত্রীও পাটনাতে আজকে সকালে কোনোটা কাজের জন্য গিয়েছেন, ওনারও নলেজে আছে। আর মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য এখন বাইরে আছে, দেশের বাইরে আছে। তবে কথা বলবো যে এই বিষয়গুলো দেখো, আন্দোলনে কিছুর সমাধান হয় না, টেবিলে বসেই সব কিছু সমাধান হয়। সিপিএম বলে আন্দোলন আর বন্দুকের নলের মধ্যে সব শক্তি, বিপ্লব দেব আর বিপ্লব দেবের পার্টি বলে আলোচনার টেবিলের মধ্যে সব কিছু সমাধান হয়। তো আলোচনার টেবিলে বসলেই তার সমাধান হবে, আমি আশা করি এগুলো সমাধান হয়ে যাবে।
তবে বন্যা কবলিত মানুষ পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ বিপ্লব কুমার দেবকে কাছে পেয়ে আপ্লুত।